প্রতিদিন যদি একটু নিয়ম করে সংসারের কাজগুলো করা হয় তাহলে কিন্তু প্রতিটা কাজই অনেকটাই সহজ হয়ে যায়। বিসমিল্লাহির রহমানির রহিম। Akib Rafid Mum বলছি, সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও বেশ ভালো আছি, আলহামদুলিল্লাহ। আমি যখনই বেড পরিষ্কার করি, বেডের সাইডে যে ফুলগুলো আমার রাখা থাকে সেগুলো কিন্তু আমি সাথে সাথে একটু পরিষ্কার করে দেই, তাহলে কিন্তু আলাদা করে ওইটা আমার আর পরিষ্কার করা লাগে না, আর পরবর্তীতে কিন্তু বেশি নোংরা হওয়ারও চান্স থাকে না আর কি। তো এখানে কিছু কাপড় আমি আকিবের আব্বুর ধুয়ে দিয়েছিলাম। একে তো বৃষ্টির দিন, কোনো কাপড় চোপড় শুকাতে চাচ্ছে না, তারপরেও ধু না ধুয়ে দিলে হচ্ছে না আর কি, অনেক বেশি কাপড় জমা হয়ে গিয়েছে। তো এক এক করে ধুয়ে নিচ্ছি, আর বাতাসে যতটুকু শুকাচ্ছে আর কি। তো কাপড়গুলো অনেকটাই শুকিয়ে গিয়েছে, এখন জায়গা মতো সবগুলো আমি গুছিয়ে রাখছি। আসলে ছেলে মানুষের কাপড় কিন্তু একটু বেশি ধোয়া লাগে, যেহেতু সারাক্ষণ বাইরে বাইরে কাজ করে, ঘামে কিন্তু শার্ট অনেকটাই নোংরা হয়ে যায়।
ওরা।
দেখা যায় আজকের শার্ট কিন্তু না ধুয়ে দিলে কালকে আর পরা যায় না। তো রুমের সব কিছু কাজ কমপ্লিট করে এখন আমি ডাইনিং টেবিলে যে মানি প্ল্যান্টগুলো রেখেছি সেগুলোর একটু পানি চেঞ্জ করে দিলাম, আর পাতাগুলো একটু খুব ভালো মতো ধুয়ে দিলাম। সকালে নাস্তা করার পরে আমার জগের পানি শেষ হয়ে গিয়েছিল, তো সেটা একটু ভরে টেবিলটা খুব সুন্দর মতো গুছিয়ে নিয়েছি। আর মনে মনে চিন্তা করছিলাম যে কি রান্না করব। তো আজকে মাছ রান্না করব ভাবছি, যে মাছ দিয়ে আজকে চাল কুমড়া দিয়ে রান্না করব, কারণ দুই দিন আগে একটা চাল কুমড়া নিয়ে এসেছে, তো সেটা আর খাওয়া হয়নি, কারণ এগুলো আবার বেশি দিন ঘরে রাখলে পরবর্তীতে খেতে কিন্তু আর ভালো লাগে না। মাছটা এদিক দিয়ে ভিজতে থাকুক, আর আমার যে হাতের আরও কাজগুলি আছে সেগুলো এখন আমি কমপ্লিট করে নিব। কয়েকদিন আগে আমার গুঁড়ো মশলা শেষ হয়ে গিয়েছে, তো সেটা এখন করে নিব। এই জন্য এখানে জিরা আমি হালকা করে ভেজে নিচ্ছি। আসলে আমি বাসাতে কিন্তু সবসময় জিরা, ধনিয়া আর পাঁচফোড়ন এই তিনটা একসাথে মিক্সড করে একটা গুঁড়ো তৈরি করে রাখি। আর যেটা আমি রান্না করি না কেন, রান্না শেষে আমি এটা একটু করে ছিটিয়ে দিই, মানে গুঁড়োগুলো। তো শেষ হয়ে গিয়েছে, করব করব বলে করাই হচ্ছিল না, তো আজকে করে নিচ্ছি। তো আমি আগে থেকে কিন্তু ভেবে রেখেছিলাম যে আজকে এই কাজগুলি করব। তো প্রত্যেক দিন কিন্তু আমাদেরকে কোনো না কোনো কাজ এক্সট্রা করতেই হয়, আর এ কাজগুলো যদি একটু নিয়ম করে সুন্দর করে করা হয় তাহলে কিন্তু অনেকটাই সিরিয়াল বাই সিরিয়াল কাজগুলো করা যায়। আর এর মধ্যে কিন্তু আমি একটুও বসবো না কিংবা কোনো রেস্টও করব না, একটার পর একটা কাজ করেই যাব, তাহলে কিন্তু সময়ের মধ্যে সমস্ত কাজ কমপ্লিট করে নিতে পারবো। আর একটু যদি দেখা যায় কারোর সাথে ফোনে কথা বলতে বসি কিংবা কারোর সাথে একটু গল্প করতে বসি, তাহলে কিন্তু সময়টা এদিক ওদিকে চলে যায়, আর কাজের তখন কিন্তু কোনো মানে কুল পাই না যে কোনটা রেখে কোনটা করব, এরকমটাই হয়ে যায়। যদিও আমি বাসার বাইরে যাই না, সব সময় বাসাতেই থাকি, ঘর সংসারের কাজকর্ম এগুলা নিয়ে ব্যস্ত থাকি, তারপরেও কেউ ফোন দিলে একটু মানে কাজের এলোমেলো হয়ে যায়, আধা ঘন্টা এক ঘন্টা যদি ফোনে একটু সময় চলে যায় আর কি।
তাহলে কিন্তু কাজ আর মনে মনে হয় যে করে শেষ করা যায় না। আমি কিন্তু অনেককেই বলতে শুনেছি বা দেখেছি অনেক ভিডিওতে যে একটা দিন কিভাবে কাজের মানুষ ছাড়া তারা পার করলো সেরকম ভিডিও বানায়, আবার কিভাবে হেল্পিং হ্যান্ড ছাড়া সারাটা দিন কাটালো এরকম ভিডিও তৈরি করে আর কি। তো আমরা যারা কাজের মানুষ ছাড়াই সংসারের সমস্ত কাজ প্রত্যেকটা দিন করে থাকি, তাহলে তাদের কি অবস্থা হয়? তার মধ্যে থাকে যদি ছোট বাচ্চা, তাহলে কতটা কষ্ট হয় সমস্ত কাজ করার। প্রত্যেকটা দিন কাজের মানুষ ছাড়া আমরা সমস্ত কাজ কিন্তু একা হাতে করে থাকি। তো আমরা যারা মায়েরা একা হাতে ছোট বাচ্চা নিয়ে সংসারের কাজগুলো করে থাকি তারাই সেই কষ্টটা বুঝবো, তাছাড়া আর কেউ উপলব্ধি করতে পারবে না আর কি। আমি যেহেতু একা একাই সব কাজ করি, আমার সব কিছু কিন্তু একটা রুটিনের মতো হয়ে গিয়েছে। আর একা একাই যেহেতু আমাকেই করতে হবে, সেহেতু কোনো কাজ ফেলে রেখে তো লাভ নেই। এজন্য আমার যতই দেরি হোক না কেন, যত কিছু হোক না কেন, আমার যে কাজগুলি থাকে আমি সেগুলো কমপ্লিট করে নেওয়ার চেষ্টা করি সাথে সাথে আর কি। দেখা যায় যে অনেক সময় রাত্রিবেলাতেও কিন্তু আমি ঘর মুছি, কারণ ফেলে রেখে তো কোনো লাভ নেই, নোংরা হয়ে আছে। বাচ্চাদেরকে খাইয়ে দিয়েছি, বড় ছেলেটাকে পড়তে বসিয়ে দিয়েছি, তারপরে হাতে অনেকটা সময় আছে, দেখলাম ওর বাবা আসতে দেরি হবে, তখন কিন্তু আমি ঘর মোছামুছির কাজগুলো শুরু করে দেই। বাসাতে কিন্তু আরও যেই তিন বাকি সদস্য আছে তারা কিন্তু সব কিছু এলোমেলো করার জন্য, সব কিছু অগোছালো করার জন্য আছে। আর একমাত্র আমি যে কিনা সব কিছু গোছগাছ করব আর সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করব। আমাকেই যেহেতু সব কাজ করা লাগে, আমাকেই সব কাজ করতে হয়, মাঝে মধ্যে কিন্তু রাগও হয়ে যায় অনেক সময় যে আর কত গোছগাছ করব, তোমরা কি শুধু এলোমেলোই করবা, আমি তো একটা পুতুল, আমার কোনো জীবন নেই, জান নেই, আমার কোনো রেস্ট করা লাগে না। সে সকালবেলায় উঠেছি, আমাকে ব্যাটারি দিয়ে তোমরা ছেড়ে দিয়েছো, আর আমি সমস্ত কাজ করেই যাচ্ছি করেই যাচ্ছি, আমি তো পুতুল, আবার ব্যাটারি শেষ হয়ে যাবে, আবার আর একটা ব্যাটারি দিয়ে দিবা, এভাবে চলবে আর কি। তো এরকমটাই বলে থাকি আর কি অনেক সময় রাগের মাথায়, আসলে রাগ হয়ে যায় অজান্তেই, বুঝতে পারি না, আবার নিজে নিজে কন্ট্রোল করি। এদিক দিয়ে কিন্তু রান্না বান্নাও শুরু করে দিয়েছি, আর আরেক দিকে কিন্তু কাটাকাটিও চলছে। এদিকে মাছ ভাজতে দিয়েছিলাম, আর ওইদিকে আমি চাল কুমড়া কাটছি আর কি। তো এখানে মাছগুলো ভাজা হয়ে গিয়েছে যেন উঠিয়ে নিলাম। আর এখন এই যে ভাজি বসিয়ে দিব। ধন্দুল আর আলু কেটে আমি এক সাইডে লবণ আর হলদি মাখিয়ে পানি ঝরে যাওয়ার জন্য রেখে দিয়েছিলাম, যাতে করে এক্সট্রা পানিটুকু বের হয়ে যায়। আর ধুন্দুল দিয়ে কিন্তু এমনিতে অনেক পানি বের হয়, তো অনেক সময় কিন্তু রান্নাও করে ফেলি মাছ দিয়ে। তো আজকে যেহেতু চাল কুমড়া দিয়ে মাছ রান্না করছি, এজন্য ভাবলাম যে ধুন্দুল দিয়ে আলু দিয়ে ভাজি করে ফেলি। আর এটাও কিন্তু খেতে অনেক মজা লাগে। ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম, তারপরে আবারও ঢাকনা খুলে দিয়েছি। আর এই যে অনেকগুলো পানি বের হয়েছে, এখন পানিটা আস্তে আস্তে আমি শুকিয়ে নিব আর ভাজিটাও করে ফেলবো। তো ওই দিক দিয়ে কিন্তু ইলেকট্রিক চুলাতে আমার ভাজিটা হচ্ছে, আর আমি এখন গ্যাসের চুলাতে এই যে চাল কুমড়োটা কিন্তু বসিয়ে দিচ্ছি, ভালো করে মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি। আর রাইস কুকারে কিন্তু ভাত বসিয়ে দিয়েছি। তো তিন দিকে কিন্তু তিন রান্না হচ্ছে।
এরই মধ্যে আমার মানে ধুন্দুল আর আলুর ভাজিটা হয়ে গিয়েছে। এটা দেখে তো মনে হচ্ছে অনেক তাড়াতাড়ি হয়ে গেল, না অনেকক্ষণ লেগেছিল আর কি পানি শুকাতে। পানিটা শুকিয়ে যাওয়ার পরে ভাজিটা হয়ে গিয়েছে, এটাকে নামিয়ে নিলাম। আর চাল কুমড়োর তরকারিটা আমি গ্যাসের চুলা বন্ধ করে ইলেকট্রিক চুলাতে বসিয়ে দিয়েছিলাম। আসলে আমার কাছে মনে হয় কি যে ইলেকট্রিক চুলাতে অনেক দ্রুত রান্না হয়ে যায় গ্যাসের চুলার থেকে। আসলে যার যেটা অভ্যাস আর কি, আমার আবার ইলেকট্রিক চুলাতে রান্না করে করে অনেক অভ্যাস হয়ে গিয়েছে, এজন্য গ্যাসের চুলাতে রান্না করতে ভালো লাগে না। আমি একটু সময় পেলে, একটু সুযোগ পেলেই ইলেকট্রিক চুলাতে রান্না বসিয়ে দিই আর কি, আমার কাছে ভালো লাগে, মনে হয় যে অনেক তাড়াতাড়ি হয়ে যায়। সব কিছু রান্না হয়ে গিয়েছে। অফ ক্যামেরায় এই যে ডাল তেলে দিয়ে নিয়েছিলাম, মানে ফ্রিজে সিদ্ধ করে রেখেছিলাম, শুধু পানি গরম করে বাগার দিয়ে নিয়েছিলাম। আসলে ডাল তো রাখাই লাগে বাসাতে, আমার ছেলেদেরও লাগে, আবার আমারও লাগে মাঝে মধ্যে আর কি। সব রান্না কমপ্লিট করে আমি টেবিলে দিয়ে দিয়েছি খাবার, তারপরে যা কিছু ধোয়াধুয়ির আছে সব কিছু ধুয়ে নিচ্ছি। আর রান্নার ফাঁকে ফাঁকে কিন্তু বেশ কিছু মানে হাঁড়ি কড়াই ধুয়ে নিয়েছি যেগুলো আমার রান্না হয়ে গিয়েছিল। আর এখন যেগুলো এক্সট্রা বাকি ছিল ধোয়ার সেগুলো ধুয়ে সব কিছু জায়গা মতো রেখে দিচ্ছি।
এরই
মধ্যে আকিবের আব্বু বাসাতে চলে এসেছে, আর বাসাতে আসার সময় বেশ কিছু কলা নিয়ে এসেছে। কলাটা আসলে আমার বাচ্চাদের ভীষণ পছন্দের, তারা সব সময় কলাটা পছন্দ করে, এজন্য শীত গরম সব সময় কিন্তু আমার বাসাতে কলাটা রাখাই লাগে। তো কলাটা খুব ভালো মতো ধুয়ে নিচ্ছি। আসলে দেখা যায় বাচ্চারা নিয়ে আবার খেতে শুরু করে দিবে কখন, এজন্য তাড়াহুড়ো করে একটু ধুয়ে রেখে দিলাম। তারপরে রান্নাঘরটা কিন্তু খুব ভালো মতো পরিষ্কার করে নিয়েছিলাম। আর আমার কিন্তু হাতে আরও কাজ আছে, আসলে আমি গুছিয়ে কাজ করতে পারি না, যেহেতু ছোট বাচ্চা আছে, আমি যে একেবারে সব কিছু গোছগাছ করে রান্নাঘরে আসবো সেরকমটা হয় না। যখন যে কাজটা আমার সুবিধা মনে হয়, যখন যেটা আমার হাতের কাছে পাই তখন সেটাই করে ফেলি। এই যে আমার ছেলেটা আমাকে চুলা জ্বালাতে দেখে, ও কিন্তু চেষ্টা করছে জ্বালানোর। ওকে কিন্তু সব সময় আমার চোখে চোখে রাখতে হয়। ছোট বাচ্চায় যে গ্যাসের চুলায় এসে হাত দিচ্ছে, কতটা যে এটা ভয়াবহ। তো সব সময় কিন্তু আমি চোখে চোখে রাখি, ওকে কোলে নিয়ে তারপরে আমি চলে এসেছিলাম রুমে রান্নাঘর থেকে। আর এখন ওকে নিয়ে আমি কাজকর্ম করব আর কি।
রান।
রান্না বান্না সমস্ত কাজ কমপ্লিট করে ফেলেছি, রান্নাঘরও পরিষ্কার করে নিয়েছি। আর এখন সব শেষে যে এই রুমটায় চলে এসেছি। এই রুমটা কিন্তু গোছানো হয়েছিল না, আমার ছোট ছেলেটা এখানে ঘুমিয়েছিল, এজন্য এটা আর গোছাইনি। ভাবলাম যে আগে রান্নাটাই করে ফেলি, না হলে আকিবের আব্বু আবার চলে আসবে পরবর্তীতে। এই রুমটা গোছাতে আসলে হতো কি রান্নাটার কিন্তু অনেকটাই দেরি হয়ে যেত, এজন্য ভাবলাম যে গোসলের আগে দিয়ে এই রুমটা গুছিয়ে নিব। তো এই যে বললাম যখন যেটা সুবিধা হয় তখন সেটাই করে ফেলি, যেহেতু কোনো কাজের লোক নাই, আমাকেই করতে হবে। ছোট ছেলেটাকে পাশে বসিয়ে রেখে কাজগুলো করছি, কাজও করছি আর ওর সাথে কিন্তু কথাও বলছি। ও আবার নিমিষের মধ্যে এদিক ওদিকে দৌড়াদৌড়ি করে, আবার চলে যায়, আবার আসে। আসলে সারাটা দিন ছোট বাচ্চার কাজই তো হচ্ছে ছোটাছুটি করা।
আমার বড় ছেলেটার তুলনায় ছোট ছেলেটা তিন গুণ চঞ্চল, মানে ও নিমিষের মধ্যে মনে হয় যে আমাকে পাগল করে ফেলে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকার, ভালো থাকার চেষ্টা করবেন আর আমাদের জন্য দোয়া করবেন। দেখা হয়ে যাবে পরবর্তী কোনো ভিডিওতে। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।